ভালো অবস্থান, ব্যবসায়িক দিক থেকে শ্রীবৃদ্ধি, মুনাফা অর্জন, পদোন্নতি, একটা অনুকূল পরিবেশ বলা যায়। মূল ত্রিকোণে থাকা শনি বক্রি অবস্থায় আপনাকে এই পাঁচ মাস দিতে চলেছে। হঠাৎ কোনো প্রাপ্তি, ব্যাংক ব্যালেন্স আপনার বাড়তে চলেছে। নমস্কার। তিরিশে জুন শনি মূল ত্রিকোণে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই কিন্তু বক্রি হচ্ছে, অর্থাৎ রেট্রোগ্রেড হচ্ছে। যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, মেষ রাশি আপনারা জানেন অধিপতি হচ্ছে এখানে মঙ্গল, আর জোডিয়াকের অর্থাৎ ন্যাচারাল জোডিয়াকের কালপুরুষের প্রথম ঘর হচ্ছে এই মেষের ঘর। মেষ রাশির এই ঘরেই শনির কিন্তু সম্পূর্ণ দৃষ্টি থাকছে। শনির যে তৃতীয় দৃষ্টি, সেই তৃতীয় দৃষ্টি আপনার রাশির ওপরে কিন্তু পড়ছে। আপনার ভাগ্যস্থানে কি কি পরিবর্তন আসতে চলেছে এই পাঁচ মাস, জ্যোতিষশাস্ত্রের এই গণনা অনুযায়ী মেষ রাশির জাতকদের জন্য শনির বক্রি একটা ইতিবাচক দিক, একটা শুভ দিক কিন্তু আনতে চলেছে। তাই এটা আপনাদের জন্য দুর্দান্ত একটা ভালো ফল, ভালো প্রভাব এবং সুসংবাদ বলা যেতে পারে। এই রাশির ক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকে একটা অনুকূল পরিস্থিতি কিন্তু তৈরি হবে। ব্যবসায়িক দিকের সুপ্রভাব বৃদ্ধি পাবে, আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং মুনাফাও আপনি অনেকটা এই সময় দেখতে পাবেন এই পাঁচ মাস অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। আবার চাকরির ক্ষেত্রেও দেখা যাচ্ছে এখানে নতুন চাকরির যোগাযোগ সন্ধান আপনি যেমন পাবেন, পুরনো অবস্থানেও যারা আছেন সেখান থেকেও ভালো শুভ প্রভাব আপনাদের বৃদ্ধি চলে পেতে চলেছে। শনির আশীর্বাদে এই রাশির অর্থাৎ মেষ রাশির জাতকরা নিজেদের আটকে থাকা টাকা অনেকটাই ফিরে পাবেন। যারা কোনো কারণে টাকা পয়সার লেনদেনে কোনো সমস্যায় ছিলেন, বকেয়া টাকা পাচ্ছিলেন না, কোনো ভাবে অর্থনৈতিক জায়গায় জর্জরিত ছিলেন, সেখান থেকে একটা বেরিয়ে আসার রাস্তা আপনি পাবেন। আর্থিক জীবনের একটা স্থায়িত্ব ফিরবে বলা যেতে পারে এবং পরিবারের ক্ষেত্রেও শান্তি একটা বাতাবরণ আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি যেমন হবে, পরিবারের সঙ্গেও কিন্তু আপনার সুসম্পর্ক বজায় থাকবে। বাইরে যাবেন, কাজে কর্মে যোগাযোগ বৃদ্ধি পাবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি পাবে, অর্থাৎ বলা যেতে পারে এক কথায় সময়টা কিন্তু অনুকূল। কর্মের স্থান আপনার ভালো হবে। বিদ্যার্থীদের জন্য ভালো সুযোগ সুবিধে। যারা আগামী দিনে পরীক্ষা দিচ্ছেন, স্কুল কলেজ উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেবেন, উচ্চস্তরে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়ছে। যারা কর্ম করছেন বা কর্মের জন্য চিন্তা করছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে।
ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা অনেকটা বেশি লাভবান হবেন। এবার চলে আসছি যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন। আপনারা জানেন বৃষ রাশির যে অধিপতি সেটা হলো শুক্র। এবার এখানে দেখা যাচ্ছে শনি কিন্তু আপনার দশম স্থানেই কিন্তু বক্রি হচ্ছে। এই দশম স্থানের বক্রি হওয়া শনি একটা খুব ভালো ফল কিন্তু আনতে চলেছে। চলুন কি ফলাফল সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি বলবো। দেখুন, শনির বক্রি দশা বৃষরাশি জাতকদের জন্য অত্যন্ত অনুকূল, কারণ বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র, যা শনির কিন্তু অতি মিত্র রাশি বলা যেতে পারে। এবং জীবনের সমস্ত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসার অর্থাৎ মুক্ত হওয়ার একটা পথ আপনি দেখতে পাবেন। তাই জাতক জাতিকা যারা আছেন এই রাশি বা লগ্নের, বৃষ রাশি বা বৃষ লগ্নের, তাদের জন্য বলা যেতে পারে সময়টা কিন্তু অনুকূল। সন্তান স্থান সংক্রান্ত একটা ভালো দিক, সুসংবাদ আসতে চলেছে। আপনার যদি সন্তান থাকে বা আগামী দিনে ভাবছেন সন্তানের নেয়ার কথা, তাহলে সব জায়গা থেকেই বলা যায় সন্তান স্থানের জায়গা থেকে আপনি আপনার সুসংবাদ আপনি পাবেন। পাশাপাশি বহুদিন ধরে কোনো স্বাস্থ্য সমস্যায় যারা ভুগছিলেন, বিভিন্ন ক্রনিক ডিজিজে অপারেশন নিয়ে চিন্তা করছিলেন, স্বাস্থ্যের জায়গা থেকে বিভিন্ন ট্রাভেলসে চলছিলেন, সেগুলো থেকে বলা যায় এবার আস্তে আস্তে তা দূর হবে। আর্থিক পরিস্থিতি অনেকটা আপনার মজবুত হবে। কিছু ধনপ্রাপ্তি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, যারা ইনভেস্টমেন্ট করছেন তাদের জন্য বলবো স্টক মার্কেট, শেয়ার মার্কেট এগুলো থেকে দারুণ লাভবান পরিস্থিতি আপনি তৈরি করতে পারেন। ব্যবসায়িক দিক থেকেও আপনার অনেক ভালো পরিস্থিতি, চাকরি সংক্রান্ত বিষয়ে একটা ভালো যোগাযোগ আপনি পাবেন। যাদের বৃষ রাশির জাতক বা জাতিকা আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। কর্মের স্থান আপনার ভালো হবে। বিদ্যার্থীদের জন্য ভালো সুযোগ সুবিধে, যারা আগামী দিনে পরীক্ষা দিচ্ছেন, স্কুল কলেজ উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেবেন। পাশাপাশি যারা প্রযুক্তিবিদ্যা, বাণিজ্য বিভাগ, কলা বিভাগ, বিজ্ঞানের বিভিন্ন বিষয়কে নিয়ে উচ্চস্তরে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়ছে। চিকিৎসা, আইন, শিক্ষার জগৎ, এই জগতে যারা আছেন, যারা কর্ম করছেন বা কর্মের জন্য চিন্তা করছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। অভিনয় সংক্রান্ত বিষয়ে ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা অনেকটা বেশি লাভবান হবেন। দেখুন, কন্যা রাশি বা কন্যা লগ্নের এখানে ষষ্ঠে শনি মহারাজ বক্রি হচ্ছে, মানে রেট্রোগেট হচ্ছে।
মূল ত্রিকোণে শনি থাকলে সেখানে তো ভালো ফল দেয়, অর্থাৎ এই পশ্চাৎ প্রসারণে আপনার রাশি বা লগ্নের ওপর কি ফল আসবে সেটা চলুন আমরা জেনে নেব। শনি আপনার রাশির ষষ্ঠ স্থানে বক্রি বা পশ্চাৎ প্রসারণ হওয়ার ফলে এই যে পাঁচ মাস অর্থাৎ তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই সময়ে অর্থনৈতিক দিকটা বারবার বলছি, এই সময় জোর দিয়ে বলছি আপনার ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। কারণ আপনার এই সময়ে শনির একটা ভালো প্রভাব আপনি দেখতে পাবেন। অস্থায়ী কাজের থেকে আগামী দিনে স্থায়ী হওয়া, ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, পদোন্নতি, নতুন কর্মের সন্ধানে যারা আছেন যোগাযোগ বৃদ্ধি, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আমি বলবো সময়টা ভালো। ষষ্ঠ স্থায়ী কর্মের যোগাযোগ বাড়িয়ে দেয়। যদি আপনার নবাংশে আপনার ন্যাটাল চার্টেও জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখা যায় এই দশাটা ভালো চলছে আপনার নিজের, তাহলে কিন্তু এখানে এই গোচর কিন্তু আপনাকে বিফল, আপনাকে হতাশ করবে না। আমি বারবার বলি, অনেকেই বহু মানুষ বলেন যে কই আমার তো কিছু হলো না, অন্যদের তো হচ্ছে। দেখুন, তার জন্য দেখতে হয় নিজের জন্মপত্রীর সঠিক বিশ্লেষণ, ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার জন্ম তারিখ, জন্মের সময়, জন্মের স্থান এগুলোকে দেখে বুঝে সেখানে একটা ক্যালকুলেশন করে তারপর তো আপনি দেখতে পাবেন, জানতে পারবেন। এবার আমি একটা কথা বারবার বলছি, যারা বাইরে যাবেন ভাবছিলেন তাদের জন্য যোগাযোগ বাড়তে চলেছে। কারণ সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির ক্ষেত্রে ভালো অবস্থান, ব্যবসায়িক দিক থেকে শ্রীবৃদ্ধি, মুনাফা অর্জন, পদোন্নতি, একটা অনুকূল পরিবেশ বলা যায়। এই ষষ্ঠে শনি, মূল ত্রিকোণে থাকা শনি বক্রি অবস্থায় আপনাকে এই পাঁচ মাস দিতে চলেছে। তাই অর্থনৈতিক দিক আপনার ক্ষেত্রে অনেকটাই অনুকূল থাকবে যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন। হঠাৎ কোনো প্রাপ্তি, কোনো সুসংবাদ আপনি দেখতে পাবেন। সন্তানের স্থান আপনার ভালো আছে, সেখানেও আপনি বলতে পারেন এই জায়গাটা আপনাকে অনেকটাই মানসিক শান্তি দেবে। তবে নিজের এবং পরিবারের দিকে ব্যয়ের দিকটা একটা কারণেই হওয়ার সম্ভাবনা। শরীর স্বাস্থ্যকে নিয়ে ইনভেস্টমেন্ট করবেন, দেখে বুঝে একটু লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট, যারা বিভিন্ন ধরনের এই জায়গায় ইনভেস্টমেন্ট করেন, ল্যান্ড প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে আমি বলবো, বাড়িঘর নির্মাণের ক্ষেত্রে আমি বলবো এই সময়টা আপনাদের জন্য অবশ্যই ভালো। কর্মের স্থান আপনার ভালো হবে। বিদ্যার্থীদের জন্য ভালো সুযোগ সুবিধে, যারা আগামী দিনে পরীক্ষা দিচ্ছেন, স্কুল কলেজ উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেবেন, উচ্চস্তরে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়ছে। চিকিৎসা, আইন, শিক্ষার জগৎ যারা কর্ম করছেন বা কর্মের জন্য চিন্তা করছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে।
ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা অনেকটা বেশি লাভবান হবেন। এবার চলে আসছি যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। শনি আপনার ক্ষেত্রে এখানে চতুর্থ ঘরে বক্রি হচ্ছে, মূল ত্রিকোণে কুম্ভ রাশি তার নিজের ঘরে, এবং শনির সরাসরি দৃষ্টি আপনার রাশির ওপরে পড়ছে, যার ফলে কি হচ্ছে, বৃশ্চিক রাশির জাতকরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনির এই বক্রি দশায় আমি দেখতে পাচ্ছি একটা দুর্দান্ত ভালো ফল আপনি লাভ করবেন। এই সময়ে অসাধারণ একটা ভালো দিক আপনার হবে। ব্যাংক ব্যালেন্স আপনার বাড়তে চলেছে। অপ্রত্যাশিতভাবে আপনি হঠাৎ করে এতদিন ধরে চেষ্টা করেছিলেন কিন্তু হয়নি, দেখবেন অনেক কাজ আপনার সুরাহা হচ্ছে। একটা উৎসাহ পাবেন, একটা নতুন উমাঙ্গ, একটা চেতনা, একটা শক্তি পাবেন। স্পিরিচুয়াল মানুষজনদের জন্য, যারা একটু ধার্মিক মানুষ, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষ কর্মের সঙ্গে যারা পুজো পাঠ আধ্যাত্মিক জগতের মানুষজন আছেন, গুরুস্থানীয় যারা আছেন, তাদের একটা দিক শুভ বার্তা একটা আসতে চলেছে বলা যেতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে একটা উন্নতি আসছে, কারণ নতুন কর্মের যোগাযোগ শনি মহারাজ আপনার জন্য দিতে চলেছে। পাশাপাশি ব্যবসায়িক উন্নতি আপনি দেখতে পাবেন এই রাশির জাতক জাতিকারা। এমনকি আপনাদের ধর্মীয় কাজে রুচি বাড়বে। এই রাশির জাতক জাতিকাদের ধনস্থানের নতুন নতুন পথ আপনি দেখতে পাবেন, অর্থাৎ নতুন কিছু ভালো উপলব্ধি নিয়ে আপনি নতুন কর্মে সুযোগ সুবিধা পাবেন এবং সেখানে কিন্তু আপনার উন্নতি তৈরি হবে। এখানে প্রেম সম্পর্কে আবদ্ধ হওয়া, রিলেশনশিপের জায়গা ভালো আছে, যোগাযোগ, বিবাহ সংক্রান্ত বিষয়, এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। যারা কোর্ট কাছারির ঝামেলায় আছেন, মামলা মোকদ্দমায় আছেন, তাদের জন্য বলবো একটু ধীরে সুস্থে চলুন। অন্তত এই বক্রি পজিশনটা কেটে যাক। পনেরোই নভেম্বরের পরে আপনি বড় রকমের কোনো ডিসিশন নিলে আমার মনে হয় সেটা ভালো হবে। কর্মের স্থান আপনার ভালো হবে। বিদ্যার্থীদের জন্য ভালো সুযোগ সুবিধে, স্কুল কলেজ উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেবেন, উচ্চস্তরে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়ছে। চিকিৎসা, আইন, শিক্ষার জগৎ, এই জগতে যারা আছেন, যারা কর্ম করছেন বা কর্মের জন্য চিন্তা করছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। অভিনয় সংক্রান্ত বিষয়ে ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা অনেকটা বেশি লাভবান হবেন। যারা ট্যাক্সেশনের কাজকর্ম কনসালটেন্ট হিসেবে কাজ করেন, ল্যান্ড প্রপার্টিতে জমি, বিভিন্ন ব্রোকার যারা আছেন, তাদের জন্য সময় কিন্তু খুব ভালো। প্রাপ্তির সুযোগ আপনার আসছে। ইনভেস্টমেন্ট যারা স্টক মার্কেটে করেন তাদের জন্য কিন্তু সময় খুব ভালো। শরীরের দিক থেকে আমি একটা কথা বলছি, নার্ভের কিছু সমস্যা, মূত্রনালীর এবং কিডনি সংক্রান্ত বিষয়ে সমস্যা যাদের আছে তারা তো সতর্ক থাকবেন, পাশাপাশি এই সমস্যা কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকদের জন্য আমি এই শনির বক্রি অবস্থানে কি কি ভালো মন্দ আসবে সেগুলো নিয়ে আপনাদের সামনে যতটা পারলাম বিস্তারিত আলোচনা করলাম। এবার চলুন, যাদের ধনু রাশি বা ধনু লগ্ন, তাদের শনি মহারাজের এই বক্রি অবস্থান তাদের জীবনে কি প্রভাব আনতে চলেছে এই পাঁচ মাস আমরা জানব। দেখুন, ধনু রাশির তো অধিপতি হচ্ছে এখানে দেবগুরু বৃহস্পতি। এবার যেটা বিষয় সেটাতে চলে আসছি, সেটা হচ্ছে এই শনির বক্রি আপনার রাশির ওপরে বা লগ্নের ওপরে কি প্রভাব আনবে। স্বাস্থ্যের জায়গাটা অবশ্যই আপনার ক্ষেত্রে অনেকটাই ভালো থাকবে। কর্মের নতুন উদ্যোগ, উদ্যমতা, আনন্দ ভাব যেমন বাড়বে, শরীরের দিক থেকে বিভিন্ন ধরনের রোগ জ্বালা ব্যাধি অনেকটাই নিরাময়ের রাস্তা তৈরি হচ্ছে। কর্মের স্থান আপনার ভালো হবে। বিদ্যার্থীদের জন্য ভালো সুযোগ সুবিধে, যারা আগামী দিনে পরীক্ষা দিচ্ছেন, স্কুল কলেজ উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দেবেন। পাশাপাশি যারা প্রযুক্তিবিদ্যা, বাণিজ্য বিভাগ, কলা বিভাগ, বিজ্ঞানের বিভিন্ন বিষয়কে নিয়ে উচ্চস্তরে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়ছে। চিকিৎসা, আইন, শিক্ষার জগৎ, এই জগতে যারা আছেন, যারা কর্ম করছেন বা কর্মের জন্য চিন্তা করছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডের মানুষরা অনেকটা বেশি লাভবান হবেন, ধনু রাশি বা ধনু লগ্ন যাদের, তাদের, কারণ শনির প্রভাব এই সময় একটা পজিটিভ এনার্জি আপনাকে দেবে। বাইরে যোগাযোগ যেমন বাড়বে, ধার্মিক রীতিনীতি আচরণের সঙ্গে আপনি একটা ভালো দিক দেখতে পাবেন, সেখানে আপনার রুচি অনেকটাই বাড়বে। প্রিয়জনের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে, দাম্পত্য সুখ শান্তি থাকবে। স্বাস্থ্যের জন্য একটা কথা বলার আছে, যাদের হার্টের কোনো সমস্যা আর পেটের কোনো গন্ডগোল বেশি করে হয়, তারা এই টাইমে কিন্তু বেশি করে একটু সতর্ক থাকুন। ব্যবসায়িক দিকে আপনি মুনাফা অর্জন করতে পারবেন।
যারা স্টক মার্কেটে ইনভেস্ট করছেন, ল্যান্ড, প্রপার্টি, জমি, বাড়ি, এই ফিল্ডগুলো নিয়ে যারা কাজকর্ম করছেন বা আগামী দিনে যারা গৃহ বাড়ি নির্মাণ করবেন, জমি ক্রয় করবেন, আমি বলবো এই সময়টা বলা যেতে পারে ভালো। সন্তান স্থান ভালো আছে, সুনাম আপনার বজায় থাকবে। পরিবারের গুরুজনের দিকে একটু বেশি করে নজর দিতে বললাম, তাদের স্বাস্থ্যের দিকটা একটু লক্ষ্য রাখুন। ওভারঅল সময় কিন্তু আপনার জন্য ধনুরাশি বা ধনুলগ্ন যাদের, তাদের জন্য বলা যায় আপনাকে ভালো ফলই দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, নোটিফিকেশনটাকে অন করে দেন। নমস্কার।